আপনি জানেন কি কোন মাংস খেতে নির্দিষ্ট সার্টিফিকেটের প্রয়োজন? এই মাংস এতটাই নরম যে ছুরি ছাড়াই কাটা যায়। আবার এই মাংস যে গরু থেকে উৎপন্ন হয় সেই গরুকে বিয়ার খাওয়ানো হয়। প্রিয় ভিউয়ার্স, গরুর মাংসের কথা উঠলে সাধারণত আমরা যেটা কল্পনা করি তা হলো সুস্বাদু কিন্তু খুব সাধারণ একটি খাবার। কিন্তু আপনি কি জানেন পৃথিবীতে এমন একটি গরুর মাংস আছে যার প্রতি কেজির দাম পাঁচশো ডলার বা তারও বেশি হয়ে থাকে? এটা হলো জাপানের বিখ্যাত ওয়াগিউ মাংস এবং তার মধ্যে সবচেয়ে মূল্যবান প্রকার হলো কোবি বিফ। আজকের ভিডিওতে আমরা জানব এই মাংসের রহস্য, এর উৎপত্তি, দামি হওয়ার কারণ এবং এর সাথে জড়িয়ে থাকা কিছু চমকপ্রদ তথ্য। তাই দেরি না করে চলুন শুরু করা যাক। ওয়াগিউ শব্দটি এসেছে জাপানি ভাষা থেকে, যার অর্থ জাপানি গরু। এই গরুর ইতিহাস দুই হাজার বছর পুরনো। জাপানের আলাদা ভূপ্রকৃতি এবং খাদ্যাভ্যাসে এই গরুকে অন্যদের থেকে আলাদা করেছে। প্রথম দিকে এই গরুগুলো মূলত কৃষিকাজে ব্যবহৃত হতো, কিন্তু মাংসের অসাধারণ গুণমানের কারণে এগুলো ধীরে ধীরে মাংস উৎপাদনে ব্যবহৃত হতে শুরু করে। জাপানের চারটি মূল ওয়াগিউ গরুর প্রজাতি তাজিমা, শিমানে, কুমামোতো, ফুকুওকা। তার মধ্যে তাজিমা প্রজাতির গরুর মাংস সবচেয়ে উৎকৃষ্ট কোবি বিফ নামে পরিচিত, যা হিয়োগো প্রদেশের কোবি শহরে বিশেষ নিয়ম মেনে উৎপাদন করা হয়। চলুন এবার জেনে নেই এই মাংসের দামি হওয়ার কারণ। ওয়াগিউ মাংসের অনন্য বৈশিষ্ট্য হল এর মার্বেলিং। চর্বি এমনভাবে মাংসের মধ্যে মিশে থাকে যে এটি রান্নার সময় একেবারে গলে যায়। এই চর্বি মাংসকে নরম এবং সুস্বাদু করে। এই গরুগুলোকে অত্যন্ত যত্ন সহকারে বিশেষ ডায়েটে বড় করা হয়। তাদের খাদ্য তালিকায় থাকে ধান, গম এবং স্থানীয় জৈব উপাদান। আর গরুগুলোকে নিয়মিত ম্যাসাজ করা হয় এবং তাদের শরীরের আরাম নিশ্চিত করতে উন্নত মানের পরিবেশে রাখা হয়। অনেক সময় তাদের জন্য বিশেষ মিউজিকও বাজানো হয়, যাতে তারা মানসিকভাবে শান্ত থাকে। কোবি বিফ উৎপাদনের জন্য নির্দিষ্ট কিছু গরু ব্যবহার করা হয় এবং কেবলমাত্র জাপানের নির্দিষ্ট এলাকায় উৎপন্ন গরুগুলোকেই এই মর্যাদা দেওয়া হয়। বৈজ্ঞানিক বিশ্লেষণ অনুযায়ী ওয়াগিউ মাংসে ওমেগা থ্রি এবং ওমেগা সিক্স ফ্যাটি অ্যাসিড, যা একে অন্যান্য মাংস থেকে আলাদা করে। এর স্বাদ আসে এর চর্বির সুষম বন্টনের জন্য। এতে অ্যামিনো অ্যাসিডের উপস্থিতি আরও বেশি স্বাদ বাড়ায়। রান্নার সময় এই চর্বি গলে মাংসে এক অসাধারণ রসালো স্বাদ তৈরি করে। বিশ্বের বড় বড় শহরগুলো প্রিমিয়াম রেস্টুরেন্টগুলোতে ওয়াগিউ এবং কোবি বিফ পরিবেশিত হয়। এক একটি স্টেকের দাম কয়েকশো ডলার থেকে কয়েক হাজার ডলার পর্যন্ত হতে পারে। যদিও ওয়াগিউ মূলত জাপানে উৎপাদিত, বর্তমানে এটি অস্ট্রেলিয়া এবং যুক্তরাষ্ট্রেও চাষ করা হয়। তবে জাপানি ওয়াগিউর মান এবং স্বাদ এখনও অতুলনীয়।
এই মাংসের প্রাকৃতিক স্বাদ বজায় রাখার জন্য সাধারণত লবণ এবং গোলমরিচ ব্যবহার করা হয়। ওয়াগিউ মাংস কম তাপে ধীরে ধীরে রান্না করা হয়, যাতে চর্বি গলে মাংসের প্রতিটি অংশে ছড়িয়ে পড়তে পারে। পেশাদার শেফদের মতে ওয়াগিউ মাংসের সাথে সেরা সামঞ্জস্যপূর্ণ সাইড ডিশ হল হালকা সালাদ এবং লাল ওয়াইন। এই মাংস চেনার উপায় হল আসল কোবি বিফের সাথে বিশেষ প্রশংসাপত্র থাকে। ওয়াগিউ এই মাংসের মার্বেলিং স্কোর সাধারণত দশ বা তারও বেশি হয়। পৃথিবীর সবচেয়ে দামি মাংস ওয়াগিউ এবং কোবি বিফ শুধুমাত্র একটি খাবার নয়, এটি একটি অভিজ্ঞতা। এর পেছনের ইতিহাস, যত্ন এবং পদ্ধতি আমাদের শেখায় কিভাবে গুণমান এবং মান বজায় রাখা যায়। আপনি যদি কখনো এই মাংস খাওয়ার সুযোগ পান, তবে সেটি অবশ্যই একটি স্মরণীয় অভিজ্ঞতা হবে।